বন্ধুরা ভালো আছেন তো? বন্ধুরা আপনারা অনেকেই ছোট এমপ্লিফায়ার খুঁজছিলেন, তো আজকে আপনাদের জন্য এই ভিডিওটা ছোট এমপ্লিফায়ার নিয়েই আজকে এই ভিডিওটা করব। তো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে সব কিছু জিনিস জানতে পারবেন। বন্ধুরা আপনারা যারা নতুন আমার এই চ্যানেলে ভিডিও দেখছেন, আপনাদেরকে বলবো বন্ধুরা, আমার চ্যানেলে যে আমি অ্যাডগুলো করে থাকি, যে মালগুলোর অ্যাড করছি ওর ডিটেলস কিন্তু আমি ভিডিওর মাধ্যমে সব কিছু বলে দিই। কোথাকার মাল, কি কি মাল আছে, কন্ডিশান কেমন আছে, দাম কত আছে, সব কিছুই আমি ভিডিওর মাধ্যমে বলে দিই। তো অবশ্যই আপনারা ভিডিওগুলো প্রথম থেকে লাস্ট পর্যন্ত একটু দেখে নেবেন, তাহলে সব কিছু আপনারা জানতে পারবেন। তো বন্ধুরা আমি এই ভিডিওর মধ্যে ছবি দিয়ে থাকি, যদি আপনাদের ওই রেটের মধ্যে মালগুলো নেওয়ার হয় তাহলে অবশ্যই ছবিগুলো স্ক্রিনশট করবেন, আমার সঙ্গে যোগাযোগ করবেন ছবিগুলো পাঠিয়ে। তো যে দামটা আমি ভিডিওতে আপনাদেরকে বলছি ওই দামটা আমার নিজস্ব মন গড়া কোনো দাম নয়, কারণ যার বিক্রির অ্যাড আমি করছি সেই যে দামটা বলতে বলে সেই দামটাই আপনাদেরকে বলি। তো বন্ধুরা আপনাদেরকে বলছি, এক দামে মাল কেনা বেচা হয় না, আপনারা আসুন, কথা বলুন পার্টির সঙ্গে, নিশ্চয়ই কম বেশি হবে। তো আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও আপডেট পেতে। বন্ধুরা ভালো কোয়ালিটির প্রেসার ডিবা, হাতে তৈরি স্পিকার যদি আপনারা কেউ কিনেন কম টাকার মধ্যে, তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা ভালো প্রফেশনাল ম্যাগনেটের স্পিকার খুবই কম টাকায় আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন, এবং এর সঙ্গে যে পর্দা কয়েলের সেটটা দেওয়া হয় ওটাও দামিক দেওয়া হয়। তো বন্ধুরা ভালো স্পিকার কম টাকায় আমার কাছে আপনারা পেয়ে যাবেন, হাতে তৈরি প্রফেশনাল ম্যাগনেটের স্পিকার। যদি কিনেন অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন, এবং প্রেসার ডিবা কম টাকার মধ্যে ভালো আমার কাছে আপনারা পেয়ে যাবেন। যদিও কিনেন অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। বন্ধুরা কথা না বাড়িয়ে তো চলুন আজকের মেন ভিডিওটা স্টার্ট করা যাক। নমস্কার বন্ধুরা, নিউ দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেটের তরফ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাই। বন্ধুরা আমার আগের যে চ্যানেলটা ছিল ডিজে দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেট, এই চ্যানেলটা বর্তমানে বন্ধ হয়ে গেছে। তার পরিবর্তে এখন নতুন এই চ্যানেলটা নিউ দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেট, এই চ্যানেলটা আপনাদের কাছে এসেছে নতুন। তো অবশ্যই আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল ঘন্টাটা ওকে করে দিবেন, তাহলে আমার ছাড়া নতুন নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে।
তো বন্ধুরা, ক্যাবিনেট সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পুরনো মাইক সেট বিক্রি বা কেনার থাকলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন এবং পুরনো মাইক সেট বিক্রি করানোর অ্যাডভার্টাইজ যদি আপনারা কেউ করাতে চান, তো আপনাদের পুরনো মাইক সেটের যে জিনিসগুলো আপনারা বিক্রি করাতে চাইছেন সেই জিনিসগুলোর ছবি আপনারা তুলে আমাকে পাঠিয়ে দিবেন। তো আপনারা যে কোনো জেলা বা যে কোনো রাজ্যেই থাকুন না কেন, কোনো অসুবিধা নেই, আপনাদের বিক্রি করানোর অ্যাডভার্টাইজ আমি করিয়ে দিব। তো আপনাদের কাছ থেকে আমি কোনো টাকা নিব না। তো বন্ধুরা, আপনাদের বিক্রি জিনিসপত্রগুলো আপনাদের বাড়ি থেকে গিয়েই পার্টিরা নিয়ে আসবে, তো এটা নিয়ে টেনশন করার কিছুই নেই। তো যদি আপনারা বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে চান তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, নাম্বার আমার স্ক্রিনে দেওয়া থাকবে। তো বন্ধুরা, আমার নাম রাধে, আমার বাড়ি ঠাকুরচক, বেলদা, পশ্চিম মেদিনীপুর। তো কথা না বাড়িয়ে মেন আলোচনার বিষয়ে চলে যাওয়া যাক। তার আগে বলবো বন্ধুরা, ছবিটা একটু দেখে নিন, তারপরে আপনাদের সঙ্গে আমি কথা বলছি। दोस्तों, एक आउजा का छोटा एम्पलीफायर बिक्री है, उसका कंडीशन बहुत ही बढ़िया है, रनिंग कंडीशन में है, कोई काम वाम उसमें है नहीं। तो वो आउजा 80 का एम्पलीफायर है, ट्रांजिस्टर वाला। वो एम्पलीफायर है दक्षिण 24 परगना गंगा सागर में है। तो वो एम्पलीफायर आप लोग ख़रीदना चाहते हो तो मेरा दिया हुआ नंबर में कॉल करो, जोगाजोग करके आप वो एम्पलीफायर ले सकते हैं। तो लेंगे तो ज़रूर मेरा दिया नंबर में आप ज़रूर कॉल करना है। ମୁଁ ଓଡ଼ିଶା ବନ୍ଧୁদেরকে କହୁଛି, ଆଉଜା 80 ଏମ୍ପ୍ଲିଫାୟାର ଗୋଟେ ପୁରୁଣା ବିକ୍ରି ଅଛି, କଣ୍ଡିସନ୍ ଠିକ୍ଠାକ୍ ଅଛି, ରନିଂ କଣ୍ଡିସনের মধ্যে ଅଛି। ତ ତୁମର ଏଇ ଏମ୍ପ୍ଲିଫାୟାରଟା ଅଛି ଗଙ୍ଗାସାଗର, ଦକ୍ଷିଣ 24 ପରଗନା ଗଙ୍ଗାସାଗରର ଅଛି। ତୁମର ବୟସ 7 বছর ହେଇଛି। ତୁମର এটা ট্রানজিস্টার এমপ্লিফায়ার ଅଛି। ଏମ୍ପ୍ଲିଫାୟାରେ ତୁମର ବଡ଼ସଡ଼ কোনো কাজবাজ হয়নি, তোমার টুকিটাকি কাজকর্ম এমপ্লিফায়ার ହେଇଛି। ତ କଣ୍ଡିସନ୍ ବଢ଼ିଆ ଅଛି। ତ ତୁମର ଯଦି କିଣିବ, ମୋ ଦିଆ ନମ୍ବର ଯୋଗାଯୋଗ କରିବ। বন্ধুরা, ছবিটা দেখলেন, আউজা 80 এমপ্লিফায়ার একটা বিক্রি আছে। কন্ডিশান ভালো কন্ডিশান আছে, রানিং কন্ডিশনের মধ্যেই আপনারা পেয়ে যাবেন। এমপ্লিফায়ারে কোনো কাজকর্ম নেই। এমপ্লিফায়ারটা আছে গঙ্গাসাগরে, দক্ষিণ 24 পরগনা গঙ্গাসাগরে আছে। তো এই এমপ্লিফায়ারটা বড় সড়ো সেরকম কিছু কাজকর্ম হয়নি, ভালো কন্ডিশনের মধ্যেই আপনারা এই এমপ্লিফায়ারটা পেয়ে যাবেন এবং দাম কম আছে এমপ্লিফায়ারটা, আপনারা খুবই কম টাকার মধ্যে এমপ্লিফায়ারটা পেয়ে যাবেন। তো অনেকেই ছোট এমপ্লিফায়ার আপনারা খুঁজছিলেন। তো বন্ধুরা, এই এমপ্লিফায়ারটা যদি আপনারা কিনেন অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করবেন। ভিডিওটা লাইক করতে ভুলবেন না, আপনাদের একটা লাইক আমার নতুন নতুন ভিডিও করার অনুপ্রেরণা জাগায়। তো অবশ্যই ভিডিওটা লাইক করবেন। তো বন্ধুরা, আপনারা অনেকেই ছোট এমপ্লিফায়ার খুঁজছিলেন, আউজা 80 এমপ্লিফায়ার একটা বিক্রি আছে, কন্ডিশান খুবই ভালো আছে, রানিং কন্ডিশানের মধ্যেই আছে। এমপ্লিফায়ারে কোনো খরচ নেই এখনও পর্যন্ত সেরকম কিছু। তো এই এমপ্লিফায়ারটা আছে গঙ্গাসাগরে। এই এমপ্লিফায়ারে বড় সড়ো সেরকম কিছু কাজকর্ম হয়নি। তো বয়স 7 বছর হয়েছে বন্ধুরা। এই এমপ্লিফায়ারটার দাম আছে 4500 টাকা। তো যদি আপনারা কিনেন অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন আমার দেওয়া নাম্বারে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে। নমস্কার।